কেন জিন্দেগি নষ্ট করে দিলেন? আপনাদের ছেলেদের হালাত কি বলেন? মুসলমানের ঘরে ছেলে বছরের পর বছর বেনামাজি ঘুমায়, ফজরের নামাজ পড়ে না এক বছরে কোনোদিন। আহা, এই বাপ ঘুমায় কেমনে? এই মা কেমনে ঘুমায়? এই মার মুখে রুচি উঠে কেমনে? খাবার উঠে কেমনে? এই বাবা কেমনে ঘুমায়? আপনি কি সংসার করতেছেন? আরে বলেন না, আপনারা কি সংসার করেন? সংসার মানে সোফা, সংসার মানে খাট, সংসার মানে চার কাপ নুনের বাড়ি, সংসার মানে ইট বালু আর পাথরের এই বিল্ডিং। সংসার করছে হেবড়া। আমনের পুতেও নামাজ পড়ে না, আমনের মেয়েও পর্দা করে না, আমনের বউও পর্দা করে না, আমনের ফুতের বউও পর্দা করে না, আমনের ছেলের ইনকামও সুদের টাকা, আমনের রোজগারিও ধোকা। আমনে এতদিকে মিথ্যা নাফরমানি করে বিবি বাচ্চা নিয়া একজনও আল্লাহর কোরআন পড়তে পারে না, কেউ সূরা কেরাত দোয়া কালাম শিখতে চায় না। এরপরে আমনে কইতেছেন আমনে সংসার সাজাইছেন। কি সংসার সাজাইছেন? আপনি সোফা না বানাইছেন? সংসার কই? মানুষকে বাদ দিয়া খাট পালং আর সোফা এগুলোরই নিয়ে সংসার করে। কথা বলেন তো। সংসার তো আমার ছেলে, সংসার তো আমার মেয়ে, সংসার তো আমার বিবি। আমার বিবির সেজদা, আমার ছেলের সেজদা, আমার মেয়ের সেজদা। খোদার কসম, আপনার স্ত্রীর সেজদার উপরে তারও জান্নাত, আপনারও জান্নাত। আমার এই বাংলা কথা মনে রাখতে, আপনার ছেলের নামাজ এর মধ্যে তারও জান্নাত, আপনারও জান্নাত। কারণ কেয়ামতের দিন রসুল বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের প্রত্যেককে 100 100 নিজ নিজ অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। হবে কি না বলেন? তাইলে আপনার নামাজ যেমন আপনি কেন পড়েন নাই জবাব দিতে হবে, আপনার বিবি বাচ্চা কেন নামাজ পড়ে নাই জবাবদিহি করতে হবে। আপনি বলবেন কইছি তো, শুনে না, কইছি কত মনে 200 বার কইছি হুজুর, 200 বার কইছি। এবার 200 বারের পরে শেষ। নুহু আলাইহিস সালাম 950 বছর কইছে, আপনি 200 বছর কইয়া সেরে গেছে। মনে 6 মাস বুঝাইছি হুজুর, তাহলে এরে আবার বিদেশ পাঠাইলেন কেমনে? এর লাগে আপনি বিল্ডিং করলেন কেমনে? কথা বলেন না কেন? আপনি তার লগেই বুঝাপড়া করেন না কেন? তুই আমার মালিকের নাফরমান, তুই সেজদা করস না আমার চোখের সামনে, তোর লেগে কেন টাকা খরচ করবো? আরে কথা বলেন না কেন? হ্যাঁ, তুই 16 বছরের বেটা, তুই একটা সেজদা দাও না, তুই আমার মালিকের নাফরমান, আমার মনিবের নাফরমানি করছো আমার ঘরে বৈশা, আমি তোমার জন্য আমার টাকা রোজগার করব, খরচ করব কেন বলেন?
বলেন, আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? আমি জীবনে একবার, আমি প্রায় বলি, আমার পুরা পড়ালেখার জীবনে আমি একবার শুধু আমার আব্বারে বলছিলাম যে আব্বা, আমি এই মাদ্রাসায়, একটা মাদ্রাসার ব্যাপারে আর কি, আব্বা আমি এই মাদ্রাসাত পড়তাম না, শুধু আমার আরেকটা মাদ্রাসাত ভর্তি করা, এ কথা আমি কইছিলাম শুধু। আমার আব্বা স্পষ্ট বলছিল, আমার আজও মনে আছে, ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না, এক লোকমা ভাত খাবে না, বাইরও। আমি যেখানে পড়তে দিছি এনে পড়তে হইব, নইলে তুমি তোমার মতো করে খাও, নইলে ফরো, নইলে যেটা মনে করে বাইরে বেটা। চোখের পানি ফেলতে ফেলতে মাদ্রাসাতেই ফিরে গেছি। বুঝছি এই বাপ বড় শক্ত, বাদ দিবে না। বাবার সেই কঠোর শাসন, আলহামদুলিল্লাহ আজকে মালিকের গোলাম আপনাদের সামনে দু চার কথা বলার তৌফিক হয়েছে। একটা টুপি আমার জীবনে, আমি একটা সাদা টুপির মধ্যে দুইটা তিনটা ফুল আছিল চারিদিকে, এ লাল ছোট্ট ফাঁক ফাঁকে, এ একবারে আমি জীবনে একটা সাদার মধ্যে লাল লাল ছোট্ট ছোট্ট দুইটা চার পাঁচটা মনে ফুল কিনছিলাম টুপি। আমার আব্বা বাসায় যাওয়ার পরে মারে বলছে, হ্যাঁ তখন আমার মাত্র নতুন খেদমত হইছে, মাত্র প্রথম বেতন পাইছি, পড়ালেখা শেষে। তখন আব্বাই মারে কইতেছে, কমাশাল্লাহ হেতে যে টাকা পয়সা হইছে বুঝছুনি? কয় মানে? ও টুপি দেখছো না? টুপিতেই তো বোঝা যায় ওটা টেয়া হইছে। বুঝেন না কথা? আমার যে বেতন হইছে এটার কইলো আর কি, যে মানে ওটার যে বেতন হইছে বুঝছো নি তোমার ফুতে। একটু পরেই ফিরে আসছি আর ঘরে, মা বলছে, ফুত তোর আব্বা তোর টুপিটা পছন্দ করে না, জীবনে বাপ কোনোদিন সাদা টুপি ছাড়া অন্য টুপি দিল না, তুই কেন এটা পিনলি? তো রেখে দিছি। কেন ছেড়ে দিলেন সন্তান? সন্তানের বিদেশ গেলেই সন্তান কামিয়াব, বাজারে দোকান করলেই কামিয়াব, এই আপনার জিন্দিগি। তিন ছেলে বিদেশ, চারটা মেয়ে বিয়ে দিছেন, বাড়িতে একটা বিল্ডিং করে দিছেন, চারিদিকে বাউন্ডারি করে দিছেন, খালাস, এই আখেরাত। আপনি মরবেন না, আপনার বিবি বাচ্চা মরবে না। আরে মুসলমান বলেন না আমারে, 20টা বছর যার ঘরে রঙিন টেলিভিশন চলে, আমার মাথাতে এটাই ঢোকে না, যাহা এই বাপ এ বেটা মুসলমান কেমনে কলজাটারে মানায় রাখছে যে প্রতিদিন আমার ঘরে আমার বিবি বাচ্চা রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখে, জিনা ব্যভিচার দেখে, আমি কেমনে নিজের টাকায় বিল দেই, আমার ইলেকট্রিসিটি বিল দেই, আমি ডিশের বিল দেই, আমার টাকা দিয়া আমার বিবি বাচ্চা উলঙ্গ ছবি দেখে, নাচ গান দেখে, আহা আমার আখেরাত কি হবে? এদ্দুর দেমাগ যার বিবেকে ধরলো না, এবারটা মুসলমান হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবে? আমারে বলেন না বাপ, আপনি কেমনে দাঁড়াইবেন? আরে কন না, আপনি কেমনে কইবেন? ফেরেশতা জিগাইলে আপনি কি কইবেন? কি বলবেন আপনি আল্লাহর সামনে? আপনি কি বলবেন? আহা, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলে, ভুল না ভি ভুল গিয়া। আজ আমাদের হালাত হলো আমরা ভুলে গেছি যে এটাও ভুলে গেছি, কি মনে নাই তাও মনে নাই, কি মনে নাই তাও মনে নাই, আত্মপরিচয়ই জানে না, নিজের জিম্মাদারিটুকুই বুঝে না, নিজের পরিচয়টুকু বোঝেন। আরে বাপ, আল্লাহ তো দুনিয়া বাদ দিতে বলে নাই, দুনিয়া বাদ দিতে বলে নাই, আপনারে জঙ্গলে যাইতে বলে নাই, আপনাকে সুন্দরবনে যাইতে বলে নাই, আফ্রিকার জঙ্গলে যেতে বলে, বউ বাচ্চা নিয়েই থাকতে বলছে, বলছি কিনা বলেন? সংসার করা নিষেধ, বিবাহ করা নিষেধ, বাজার ব্যবসা করা নিষেধ, তো কোনটা মানা করছেন? সব তো আমার ওস্তাদ হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন হুজুর, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসার হুজুর ছিলেন আমার। হুজুর বলতেন, শোন, আমগরে বলতো, শোন, আমরা ইসলামে জান্নাতের রাস্তাটা, বেহেশতের রাস্তাটা সুন্দরবন এবং আফ্রিকার জঙ্গলের ভিতরে দিয়ে গেছে না, এটা আমরা বাড়িঘরের রূপে দিয়ে গেছি। বাড়িঘরের রূপে দিয়া মানে কি? বউ বাচ্চা সংসার দুনিয়া, এটার রূপে দিয়েই দুনিয়া, এন দিয়েই রাস্তা জান্নাতের। অর্থাৎ এগুলোকে ঠিক রাইখাই আমাকে জান্নাতে যেতে হবে, এগুলো বাদ দিয়ে শুধু আল্লাহকে সঙ্গী রাখা, আখেরাতকে সঙ্গী বানানো। আপনি দুনিয়া কামাই করছেন, এটা তো নিষেধ না, আল্লাহকে ভুলছেন কেন এটা না দেখার বিষয়। নামাজ ছেড়ে দিলেন কেন? আপনার ছেলে স্কুলে পড়ে, ইউনিভার্সিটি আমেরিকার থেকে ডক্টরেট নিছে, আমার মানা নাই, আরো পড়ুক মিয়া আপনার ছেলে। কিন্তু প্রশ্ন হলো, 18 বৎসর আপনার ছেলে 12 বৎসর 16 বৎসরে এতগুলো পড়া পড়লো, আপনার ছেলে আল্লাহর কোরআন পড়তে পারে না কেন? এটা কি একটা বিষয়ও না? আরে কথা বলেন না কেন? এটা কি একটা বিষয় না? তো এই কোরআন পড়তে পারে না কেন বলেন না? আপনি ছেলে কি শিক্ষিত হয়েছে যে মনিব চিনে না, মালিকের কিতাবই পড়তে জানে না, সে শিক্ষিত হয়েছে কি?
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য ফিকির করেন, গাফলতি করেন, বাকি জীবন কদর করবেন। বলেন ইনশাআল্লাহ। তসবি নিবেন বাধ্যতামূলক, তসবি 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 সারাক্ষণ সাথে রাখবেন, তসবি রাখবেন যতক্ষণ পারেন, শরীরে যতক্ষণ শরীরে কুলায় শুধু তসবি পড়বেন। বলেন ইনশাআল্লাহ। ইবাদতের টাইমে ইবাদত করবেন, খানার টাইমে খানা করে খাইবেন, ঘুমের টাইমে ঘুম যাইবেন, কোরআন তেলাওয়াতের সময় কোরআন তেলাওয়াত করবেন, আর বাকি টাইম কি করবেন? তসবি তসবি পড়বেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহির খলিফা শাহ আব্দুল গনি ফুলপুরি রাহমাতুল্লাহ আলাইহি, ওনার এক মুরিদ ওনারা এসে বলছে, হযরত আপনার কথা মতো তসবি লইছিলাম, তসবি পড়িয়ন, গ্রামের মানুষে টিটকারি করে। কমানে কমানে মানুষে কয় দরবেশ হইয়া গেছ, বুজুর্গ হইয়া গেছ, ভাব লইছ, এইটা এইটা কয়। হজরত তখন দামি কথা বলছে, কি মজার কথা বলছে। হজরত বলছে, দেখো বন্ধু, সামান্য এখনো তো পুরো আমল করো নাই, মাত্র তসবি লইছ, 200-400-500 বার আল্লাহর নাম পড়তে শুরু করছো, এখনই মানুষে তোমারে দরবেশ বলে, বুজুর্গ বলে। এবার তুমি যখন পূর্ণ আমল করবা, তোমারে কেমন আল্লাহওয়ালা বলবে। 2 নাম্বার কথা হইল, তোমারে দরবেশ না বলিয়া তোমার শরম লাগতে আছে, দরবেশ কইল কা, বুজুর্গ কইল কা, তোমারে কি মানুষে দেখলে চোর নি কইতো? এটা কইলে ভাল লাগবে নি তোমারে, কিরে তোরে দিয়ে দেখতে ফুটটা ঘরের মতো লাগে। কথা বলেন না কেন? তোরে আরে কিরে তোরে দিয়ে দেখতে ডাকাইতের মতো লাগে, এটা বললে নি তুমি খুশি হইতা? তাইলে এটা দরবেশ বললে এতে লজ্জার কি আছে? এটা শরমের কিছু কথা বলেন না। আমি সেদিন এক জায়গায় বয়ানের মধ্যে আমার এক জনে বলছে যে হুজুর, আমার মুসল্লি অনেকেই বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমি বলি, তারে তুমি চা খাবান, আপনি তারে নাস্তা করান, তারে আপ্যায়ন করেন। যে হ্যাঁ মাইয়া, আপনি 100 বার বলবেন ডেলি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। কথাইটা যদি আপনার বারবার বলার কারণে আমার আল্লাহ কবুল করে নেয়, তাহলে আমার মসজিদের দৌড় জান্নাত পর্যন্ত। আপনি যে দয়া করে আমার এটা কন নাই যে মোল্লার দৌড় সাদুয়ান পর্যন্ত, আপনি যদি এটা কইতেন আমার কি করার আসিল? আপনি তো ভালোই কইছেন মসজিদ পর্যন্ত, আপনার চা খান আমারতে, আমারতে নাস্তা খান। আপনি যদি কইতেন মোল্লার দৌড় সাদুয়ান পর্যন্ত, আমি কিনতাম। কথা বলেন না কেন? আপনি তো আমারে মালিকের ঘরের সাথে মিলাইয়া দিছেন। আর আল্লাহ রসুল বলছে, আল্লাহর ঘর মসজিদের সাথে যার দিল লাগে, সরাসরি হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে সে ছায়া পাবে। আপনি কইবেন না, আপনি বলবেন না।
আমি সেদিন বললাম, আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে যারা ওয়াহাবি বলে, হ্যাঁ, এই বেটা যদি প্রতিদিন 100 বার করে বলতো, কত না ভালো হইতো। প্রতিদিন যদি 200 বার করে কইতো, কতই না ভালো হইতো, কত না ভালো হইতো। কারণ যতবার সে আমাদেরকে ওয়াহাবি বলে, ততবার এর অর্থ হয় এই লোকটা আল্লাহওয়ালা, এই লোকটা আল্লাহওয়ালা, এই লোকটা আল্লাহওয়ালা। ওয়াহাবি শব্দের অর্থ আল্লাহওয়ালা। ওয়াহাবি শব্দের অর্থ কি বলেন না? তো এ যদি বলে, আর এই বারবার বলার কারণে আল্লাহ যদি বলে, ঠিক আছে, তোদের এতবার বলার কারণে আমিও তাকে আল্লাহওয়ালা হিসাবে গ্রহণ করলাম, তাইলে তো আমার কামিয়াব। এই জন্য আমি সেদিনও বলছি, কুমিল্লা টাউন হল মা, তুমি আমার বাপেরও কইও, আমার দাদারেও কইও, আমার ছেলেরও কইও যে তেও ওয়াহাবি, তার বাপেও ওয়াহাবি, তার দাদাও ওয়াহাবি, তার ফুতেও ওয়াহাবি, তাইলে আমার লাভ হইব, আমার আব্বাও লাভ হইব, বাপও লাভ হইব, দাদারও লাভ হইব, আমার ফুতেরও লাভ হইব। তুমি বলিও, আরো বলো। আর যদি বলে না, এটা দিয়ে গালি দেয়, আগে আমনের এই পৃথিবীর কোনো ডিকশনারিতে, সমাজের কোনো প্রচলনে, এলাকার কোনো পরিভাষায় পৃথিবীর সবচেয়ে গাইলেন না যেই জাতি বা যে এলাকাত, এতগো কাছে গিয়ে দেখেন, এটা দিয়ে কেউ কাউরে গালি দেয়নি। কথা বোঝেন না কথাটা? মানুষে কুত্তার বাচ্চা, শুয়োর বাচ্চা কইয়া না গালি দেয়, তো এটা গালি, তো এটা কোথাও দিয়ে ব্যবহার হয় না। আপনি কথা বুঝছেন না? মানুষে গালি দেয় না কথা কথায়? তো যে যা গালি দেয়, আপনি ওইখানের থেকে 100 গালি কাগজে লেখে আনেন, এটার মধ্যে চাই এটা আসেনি। তো আমি এটা করতে পারলাম, এটা গালি। এটা একটা পরিভাষা থাকতে হবে কিনা, কথা বলেন না কেন? এটা এলাকার মধ্যে এটার মানুষে গালি কয়নি? কোন জায়গায় তাহলে এটা গালি পাইলেন আপনি? এটা তো গালি না, এটা তো লাগে না আমগো গাত। গালি হিসেবে কইলে এটা লাগে না। আমার ছোট ছেলে 7 বছরের সাফওয়ান, তারে ওই মাদ্রাসায় নুরানি পড়ে, তো তারে বললাম, ওই যে সাপ্তাহিক বৃহস্পতিবার দিন জলসা হয় আমাদের মাদ্রাসাগুলোতে, বাচ্চাদের কোরআন তেলাওয়াত, হামদ, নাত, এটি প্রতিযোগিতা হয় সব মাদ্রাসায়, আমাদের কওমি মাদ্রাসায়, বুঝছেন না? তো আমার ছেলে ছোট, তারে কইলাম, হুজুররা অনেক দিন বলছে তুই একটা গজল ক, নাই তো একটা কোরআন শরীফ পড় কদ্দুর, হেতে পড়তো না, পড়েই না, মাইকতে ধরে না, এটা ধরে না। পরে কিছুদিন আগে একদিন আমি মাদ্রাসায় ছিলাম দুপুরবেলা, তো জলসার টাইমে আমি বলছি, আজকে আমি বইছি, তুই কইবি। তা আমি তার হাতে এটা দিয়া বললাম, আব্বু তুই কও, একটা সূরা কও। হে কয় না, কয় না, বলেই না। পরে বলছি বেত আনেন, বেত আনছে। তো দুই পাও সে যে দাঁড়ানো, দুই পায়ের দুই সাইডে দিয়া, তার পায়ে না, ফ্লোরে আর কি, নিচে মাটি, ফ্লোরের মধ্যে বাড়ি দিছি আর জোরে জোরে, মানে ক, তবুও সে কয় না। পরে দিছি ছাড়িয়া যা, আচ্ছা থাক, পরে হইব। রাত্রে আমি যখন আসছি বাসায়, ওই যে আমি না তারে দুই পায়ের ছাড়ি দিয়ে বাড়ি দিছি, আমি তো ইচ্ছা করে কি করি নাই, বাড়ি দেই নাই, মানে ছাড়ি দিছি। এইটা আমার কাছে আইয়ে কয়, আব্বু লাগছে না।
তে তো মনে করছে সত্যি সত্যি কি দিছিলাম, বাড়ি দিছিলাম, কিন্তু কি হইছে না। আমি এই ফুতের থেকে এই কথা বুঝছি, আমরারও যারা ওয়াহাবি বলে গালি দেয় লাগছে না, এটি সাইডে দিয়ে গেছে গা। মানে গালি হিসাবে আপনি তো মনে করছিলেন এটা তো লাগে নাই, এটা তো গালি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।